আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু।
এগুলো হয়ে গেছে ওয়াজ।
কইলা নগুণ,
জি না, নারীর পর্দা মা বাবার গুরুত্ব সাদা।
আমি তো পড়েছি, আমার সভাপতি যাবেন কইলা গুণ। আচ্ছা হয়েছে। আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন আমি আল্লাহর দরবার তওবা করিলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা বান্দিরে আমি আল্লাহর দরবার তওবা করিলাম, খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত তওবা করো, তওবায়ে নসুহার মতন তওবা করিয়া যাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, ও দুনিয়ার মানুষ সকল, দুনিয়ার জমিন আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও, জমিনও কোনো মানুষরে ডরাইও না। ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, আমার বান্দা বান্দিরে তোমরা জমিনও কোনো মানুষের ডরাইও না, ভয় করিও না, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এই দুনিয়ার জমিনও যে আমার আমার বান্দা বান্দি যারা আমারে ডরাইবা, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, এই দুনিয়ার জমিনও মানুষরে ডরাইও না, মানুষরে ভয় করিও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও, ইন কুনতুম মুমিনিন, তাহলে জমিনের মধ্যে পাক্কা মুমিন মুসলমান ইমানদার হইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই বেজার হয়ে গেছে, আচ্ছা না কিতাব ভাই এক বেড়াছেরা মুখা না না অসুবিধা হইলে কইবা, আমি বদলিলে। আমার বুজুর্গান কোরআন হাদিস নিয়ে আলোচনা করিয়ার বোঝা যায়, কারণ ইটা বিষয় ওয়াজ করলে কিছু মানুষে ভালো পায়, কিছু মানুষে খারাপ পায়। আমার বিষয়টা হইল নারীর পর্দা, মাতা পিতার গুরুত্ব। আবার নামর ডাইনে দিয়ে লেখা আছে কিতাবই বুঝবাইতাম। যাই হোক আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিনও আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ তাফসীরের মধ্যে আনইন আইম্মাই কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, হক্কানি উলামায়ে কেরাম যারা আছেন, তাদের অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর জমিন অনেকের কাম করিয়া যাইবাই, বন্দা জমিন তুলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি বাইর করিয়া দিমু। সুবহানাল্লাহ। এর বাদে আমার আল্লাহ ফরমাইন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইন, বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর জমিন গুনাহ করবাই, এমন গুনাহ করলে তোমার মায় জানইল না, তোমার বাবায় জানইল না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানইল না, তোমার বিবি জানইল না। বন্দা, ও বন্দা, তুমিও জমিনও বলিয়া গেলাই, কিন্তু যখন জমিন তুলে বিদায় নিবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনার বাইরে করিয়া দিলাইম। এর কারণে আমার বুজুর্গান জমিন আল্লাহর গোলামি করতাম। আল্লাহ ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিনের সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমি আল্লাহর গোলামি করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস তুমি তাই শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিনের মধ্যে তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। নাম্বার ওয়ান হইল আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি। আর দুই নম্বরে আল্লাহ ফরমাইন, তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার সেবা জমিন করিয়া যাও। বাইরে মা বাবার খেদমত করো, সেবা করো, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। মা বাবার লগে মায়া আসেনি আমরা সাবকল জি আছে না? আল্লাহ জমিনত তান এবাদতর কথা খোয়ার বাদেও দুই নম্বরে যার খেদমত তার নাম হইল আমরার মা বাবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ মা বাবার খেদমতর কথা কইছেন। বাইরে জোয়ান আজ জমিনও আমরার অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রসুলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা।
আওলাদের জন্য মা বাবা দুয়ার দরজা। বহুত জোয়ানোর মা আসেন, বাবা আসেন, বন্দায় মা বাবার কদর বুঝে না, মা বাবার খেদমত বন্দায় বুঝে না। কিন্তু যেদিন মা দুনিয়া তনে বিদায় নেন, বাবা বিদায় নেন, তখন সে কিন্তু বুঝতে পারে যে মার কি দাম, বাবার কি দাম। ইলা হয় না? বহু জোয়ান আছে মার লগে কথা নাই, বাবার লগে কথা নাই। আর বহু জোয়ান আছেন ও ঠান্ডার রাইতো বন্দা ঘুমাইতা নাই, মার খেদমত করবা, বাবার খেদমত করবা, আছেন না? নবীজি কইতরা জমিনত তিন ধরনের মানুষ আছেন, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করেন আল্লাহ তারা দুয়ারে ঘুরাই দেয় না। হও না সুবহানাল্লাহ। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ও দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। বাকি দগুরের কথা হইয়ার না, সময় কমে যাইব। এর মাঝে এক গুরু হইলা ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নবীজি কইতরা আওলাদর লাগি মা বাবায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে দোয়া করবা আল্লাহর যাতে মা বাবার দুয়ারে ঘুরাই দিন না। হও না সুবহানাল্লাহ। কারণ মা এবং বাবা, মা মা আওলাদের জন্য জমিনও অনেক ধরনের কষ্ট স্বীকার করতে লাগে। বাবাই জমিনও আওলাদরে লালন পালন করতে বাবাই সারা দিন জমিনও মাটি কাম করা লাগে, করা লাগে না? বাইরে জোয়ান দুনিয়ার জমিনও বাবাই যত সময় পর্যন্ত বাবাই পারো সন্তান রে বাবাই জমিনও কোনো কাজের মধ্যে বাবাই লাগাই না। আমারও জায়গার মধ্যে একদিন আমি সকালে বন্দেরি বাইর হইলাম, যাওয়ার পরে দেখি একজন মানুষে বয়ার দিয়া হাল চাষ করতেছে। আল্লাহর বন্দার ছেলে, বারো তেরো বছরের ছেলে, বাবার লগে বন্দায় চা বিরইন, আপনারা ফিটা কইন, আমরা কই চা বিরইন, চা বিরইন লইয়া বাবার জন্য গেছেন। বাবাই বন্ধ আলির মধ্যে বইয়া চা বিরইন বাবাই খাইতেছ। ছেলে মনে করলো আমার বাবাই খাইতেছ, আমি একটা ফালট ঘুরাইলেই রে। আল্লাহর বন্দায় লাঙ্গলের মধ্যে ধরলো, আট নয় হাত জায়গা যাইতে পারছে না। বাবাই চা তুইয়া গিয়ে আনিলেই আনিয়া ফরমাইল, বাবা রে, ও জাদুমণি, তুমি জমিনের মধ্যে লাঙ্গল ধরিও না। বাবা কোন কারণে? বলে তুমি যদি এখন জমিন হাল চাষ করো তোমার বুকুর মধ্যে বেদনা হইব, আমি বাবা জমিন হাল চাষ করব, তুমি দেখিয়া যাও। এত মায়া বাবার আওলাদের লগে, মার এত মায়া আওলাদের লগে, মা বাবা আওলাদের জন্য যে দোয়া করে আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদি আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা না আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর নারাজ হয়ে যায়। ও জোয়ান যুবক সমাজ ভাইয়ানি রে, মা বাবা তাহলে খেদমত করো, কারণ মার কদমের নিচে হইল তোমার জন্য জান্নাত। আমার নবী ফরমাইন আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আর বাবা যায়, বাবা হইলা জান্নাতের মধ্যে দরওয়াজা আছে, এই দরওয়াজা গণের মধ্যে তো একটা দরওয়াজা হও না সুবহানাল্লাহ। বাজার তনে যখন আইবাই, মা যদি তখন মার দ্বারো যাও, বাবার দ্বারো গিয়া বইয়া জমিনও তুমি গল্প করো, টাউনও তুমি যাইবাই, তোমার মার জন্য কমলা নো, তোমার বাবার জন্য কমলা নিয়ে দেও, মা বাবাই জমিনও কমলা খাইবা, আল্লাহর দরবার দোয়া করবারে বা মৌলা আমার জাদুমণি টাউনও গেছলো, আমি মার জন্য কমলা আনছে, বাবার জন্য কমলা আনলো, আল্লাহ আমার জাদুমণি রে জমিনও কোনোদিন আপনি উপবাস রাখিও না। মা বাবা এমন দোয়া করিয়া যাইবা, বন্দা জমিন তলে মারা যাইবা, খোদার কসম রে একটা দিন জমিনও তুমি আর অভাব পড়তায় না। মা বাবা যে দোয়া করেন আল্লাহ ঘুরাই দিল না। এর জন্য আমার নবী ফরমাইন, আমার উম্মত যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও, রিজিকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। যে সন্তানে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দা বন্দির রিজিকের বরকত আল্লাহ উঠাইলাই। আমার ডাইনে বামে বালা বালা উলামায়ে কেরাম বলাছয়, আমি একমাত্র কোরআন হাদিসের বাইরে মাতিয়ার না। আমার নবী ফরমায়, ইজা তারাকাল আব্দুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দা বান্দির রিজিকের বরকত আল্লাহ উঠাইলাই। এর কারণে ভাই জোয়ান হল, আমার বিনম্র অনুরোধ হইল রে, এই জমিনের মধ্যে মা বাবার জন্য দোয়া করিও, আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারত সবচাইতে পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল হইলাও? আমার নবী ফরমান, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা, হে যুবক, আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল হইল রে, যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে জমিন নামাজ পড়াইল, আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল হও না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল ভালো হইলাও? আমার নবী ফরমান বিররুল ওয়ালিদাইনি, জমিনের মধ্যে তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার সেবা আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল হও না। সুবহানাল্লাহ। ও জোয়ান ভাইয়াইন, এই দুনিয়ার জমিন মা বাবা আওলাদের জন্য কষ্ট করো, বাবাই যে কষ্ট করো তনে তিন গুণ বেশি মায় জমিন কষ্ট করিলেন। মায় জমিন কষ্ট করেন কোন কারণে? আল্লাহর হাবিবর খেদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিন আমি কার খেদমত করতাম? আমার নবী ফরমান, হে যুবক, তুমি তোমার মার খেদমত করিয়া যাও। দুই নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আমি কার খেদমত করতাম? নবীজি ফরমান তোমার মার। তিন নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আমি কার খেদমত করতাম? আমার নবী ফরমান তোমার মার। চার নম্বরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আমি কার খেদমত করতাম? আল্লাহর নবী ফরমান, হে যুবক, এই জমিন তোমার বাবার জন্য ভালো ব্যবহার করিলাও। মার কথা তিনবার, বাবার কথা একবার, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলী গো, এই দুনিয়ার জমিনে তোমাদের মা বাবার জন্য ভালো ব্যবহার করো, মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। কোন কারণে? আমালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আওলাদের জন্য মায়ের সর্বপ্রথমে জমিনের মধ্যে কষ্ট করে। কি কষ্ট বলে? মায় জমিনের সন্তান দে দশ মাস দশ দিন জমিন গর্ভ ধারণ করিলাই। এই সময় মার কষ্ট হয়। বাইরে জোয়ান, তোমার মার গর্ভ ছিলাই, সন্তান যখন মার গর্ভ বড় হয়, মায়ের সারা দিনের মাঝে একবেলা জমিন খানি খায়, মায়ে পেট ভরিয়া জমিন ভাত খাইল না, মায়ে কাম করতে শান্তি পাইল না, মায়ে ঘুমাইতে জমিন শান্তি মিলে না। সন্তান পেট বড় হয়, লড়াচড়া করে, মার কলিজার মধ্যে আঘাত পড়িয়া যায়। রাত্রে মা জমিনের মধ্যে ঘুমাইল, মায়ে গড়ি ফিরইল না। কোন কারণে? আমি জমিনের মধ্যে গড়ি ফিরে মরে আমার জাদুমনিয়ে জমিন দুঃখ পাইব, মারা যাইব। মায়ে জমিনের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়য়, আল্লাহর দরবার নিবেদন করেন যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার আমার পেটের মধ্যে যে জাদুমণি আছে, আমার জাদুর হায়াত আপনি মৌলায় বাড়াই দে। দোয়া করেন না নি? মায়ে জমিন দোয়া করেন, বাবায় দোয়া করেন।
আওলাদর লগে মা বাবার মায়া, আওলাদর লগে মা বাবার কি মায়া। মানুষে জমিন এমনি খান্দল না, কয়েকটা জিনিসের কারণে মানুষে জমিন খান্দল খান্দল নানি। নাম্বার ওয়ান হইল, বন্দা যদি জমিন বেমার পড়িয়া যায়, দুনিয়ার জমিন ঔষধে যদি খামায় না, কোনো তবিবাতে খামায় না, বন্দায় জমিন বুঝবা আমি মারা যাই মরে। বন্দার মন আইব দুনিয়া দুনিয়ার জায়গায় সারা মানুষ জমিন রইবা, আমি জমিন তুনে বিদায় নিম। বন্দার মনের মধ্যে মরণের কথা আইব, বন্দার মনে কবরের কথা আইব, বন্দায় জমিনের মধ্যে খান দিবা। এইভাবে যদি বন্দা জমিন খান দিলাও, আমার নবী ফরমায়, মামবাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বন্দায় জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান্দে, মামবাকা মিন খাশিয়াতিল্লাহি, বন্দায় আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান দিবা, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। বন্দার চক্ষু বাই জমিন জল বাইর হইব, এই দুটা চক্ষুর জন্য আল্লাহ দুজখর আগুন হারাম করিয়া দেন। হন সুবহানাল্লাহ। ও ভাইয়েন জোয়ান হল, সামনে একটা রাইটার রে, যে রাইতর নাম হইল শবে বরাতর রাইত। রাইতর নাম জানা আছে না? আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। আমার নবী ফরমায়, শাবান মাস হইল আমার নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। শাবান মাসের তো ফজিলত গুরুত্ব কোন কারণে আমার নবী ফরমায় নিশ্চয় শাবান, শাবানের চোদ্দই রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই রাইতরে তো ফজিলত এত বরকত, এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবাই, আল্লাহ ও রায় মালাকুল মউত আজরাইলের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দে। ও রায় আল্লাহ লিস্ট পাঠাই দেন, খে আরেক শবে বরাতর আগে বন্দা মারা যাইবা। ভাই আইন জোয়ান হল, অনুরোধ করি যাইয়া এই রাইত খানো আপনি মোবাইলের দ্বারও তাকিও না, কারণ তোমার জীবনের দাম আছে, দাম আছে নানি। গত বছর ওয়াজ হয়েছে নানি? ওয়াজ হয়েছে। গত বছর ওয়াজও যত মানুষ আসলা, এর মাঝে তো দুই তিনজন মানুষ আইজ নাই, ইলা আসেন না। এরা খানো বলে বরজুরাইত নাই, হাইলাকান্দি টাউনও নাই রে, আসামের মধ্যে নাই, ভারতবর্ষের জমিনও নাই। এরা খানো বলে অন্ধকার খবর বাইরে ইলা সময় আইব, আপনি মারা যাইবাই, আমিও দুনিয়ার জমিন তোরে বিদায় নেওয়া লাগবো। এর কারণে বন্দা এই শবে বরাতর রাত আল্লাহর দরবার দোয়া করো, কান্দ আর দোয়া করিও যে আয় আল্লাহ, যদি আমার হায়াত কমিয়া যায় তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ শবে বরাতর উসিলায় আমার হায়াতের মধ্যে আপনি বরকত বাড়াই দে। দোয়া করবানি, দোয়া করবা শবে বরাতর রাত মায় মা বাবা আওলাদের জন্য দোয়া করো, বাবাই মায় জমিন খান্দ, সন্তান যদি জমিনের মধ্যে বেমার পড়িয়া যায় মা বাবাই খান্দন খান্দন নানি, সন্তান জমিন বেমার পড়ে রে, কোন কোন সময় বাবাই জমিন খান্দয়, কিন্তু মা জননী যাই না সই। আল্লাহর বান্দি চব্বিশ ঘন্টার মাঝে যত সময় জাগ্রত রইবা অত সময় সন্তানের জন্য মায়ের জমিন খান্দয়। সন্তান বেমার পড়ার পরে মা দারো যায় না বাবা দারো যায়, সন্তান যদি ঘুমাই যায় এর বাদেও মার শান্তি নাই, মায় জাদুর গালের মধ্যে মায় চুমা খায় আর ফরমাইন বাবা রে তোমার শরীরের মধ্যে আরাম হইছে নি, আমি মারে কইলাম, কারণ মায় বাবা তুলে বেশি কষ্ট মায় জমিন খরচ হয়। সন্তান বেমার পড়ার পরে মা বাবাই জমিল নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করেন দেবা মৌলা, তোমার দরবারে দোয়া করিয়ার আমার জাদুমনির হায়াত বলে বাড়াই দেও। আওলাদর মা বাবার লগে মায়া আছে না নি আছে? আমার বুজুর্গ এক মুমিনের উপরে আর এক মুমিনের পাঁচটা হক, এর মধ্যে একটা হইল ইয়াদাতুল মরিদ। যখন কোনো মানুষ বেমার পড়ব দেখা যাইও, আমরা বেমারি মানুষরে দেখা যাই না, বেমারি মানুষরে দেখা যাইও, বন্দা রওনা দিবাই আওয়া পর্যন্ত আল্লাহর রহমতের সত্তর হাজার ফেরেশতায় দোয়া করবা কও না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন সবচাইতে বড় যে বেমার, এই বেমারের নাম হইল ক্যান্সার বেমার। নানি ক্যান্সার বেমার, আমার ওখানের মধ্যে একজন মানুষ বেমার, আমি আল্লাহর বন্দারে বালা উদ্দেশ্যে দেখাতে গেলাম, খয়ার আমি দাম বাড়াইবার জন্য নাই রে ভাইয়াই। মানুষ বেমার পড়লে, গরিব বেমার পড়লে মানুষ দেখা যায় না, ধনী মানুষ বেমার পড়লে বাড়ি ছাড়েন না। ওলা নারী সমাজ বর্তমান সময় গরিব মানুষ যদি বেমার পড়ে মাসকে মাস চায় গ্রামের মানুষেও খবর লইল না, আর যদি ধনী মানুষ বেমার পড়ে সকালে যাইবা, মাদানে যাইবা, বিকালে যাইবা, কোন কারণে? এই বান্দারে আল্লাহ জমিনের টেকার মালিক বানাইছ, পয়সার মালিক বানাইছ। আমি যখন বন্দা বেমার, আল্লাহর বন্দা বেমার, আল্লাহর বন্দারে আমি দেখার জন্য বাইর হইলাম, আল্লাহর বন্দার বাড়িতে আমি গেলাম, আল্লাহর বন্দায় জমিন বড় খুশ হইলা, ও মৌলানা আপনার মতন মানুষ আমারে দেখাতাইলা। কইলাম বাইরে সময়ের অভাব, যদিও তোমার সামনে আইনা, বারবার মানুষের মাধ্যমে তোমার খবরটা লইয়া এখন তোমার কি সমস্যা? বলে ও মৌলানা, আমার ক্যান্সার হসপিটাল ডক্টর রবি কান্নায় বাড়ির দিলাইছ, আমার কোনো মেডিসিন নাই, এখন বেমার কমছে। আমি বুঝি আর বন্দার অবস্থা বড় জবর শোচনীয়। আল্লাহর বন্দা এখন আমার বেমার কমে গেছে, আমার ডাক্তারে বাড়ির মধ্যে ফাটাই দিছ। আল্লাহর বন্দা আমার হাত ধরিয়া কইলা, ও মৌলানা, ও Moulana Nazrul islam, আমার একটা অনুরোধ হইল, আমি বেশি দিন নাই দুনিয়ার জমিন তুলে মারা যাই। আমার দুনিয়ার জমিনও মাত্র একজন ছেলে সন্তান, ষাট তো আট বছর বয়স হইব। ও Moulana Nazrul islam, আমি যদি মারা যাই আমার সন্তানের বয়স সামান্য খেয়াল করিও। আল্লাহর বন্দার সন্তান বাবার দাঁড়ায় আমি দোয়া করলাম, আল্লাহর বন্দায় জমিন দোয়া করো, বন্দায় জমিনের মধ্যে জোর জোরাইয়া চোখ করে জল ছাড়য়। এই বাচ্চাটাই বাবার মুখ বয়সায় জমিন খান্দে, জোর জোরাইয়া দুধের বাচ্চা খান্দে, আল্লাহর দরবার দোয়া করে, আল্লাহ তোমার দরবার দোয়া করে, আল্লাহ জমিনের মাঝে আমার বাবার বেমার খান আপনি মৌলায় কমাই দে। আল্লাহর বন্দার হইলাম বাইরে, জমিন ওখান দিও না, সবর করিলাম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বান্দা জমিন বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, সবর করিও রে। মানুষ বেমার পড়য়, বেমার পড়ার পরে মানুষের জমিন যদি সবর করিলাই, এই বেমার পড়ার কারণে আল্লাহ বন্দার গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দে। আমার বুজুর্গ নবীজি ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানাইলাই। আল্লাহর হাবিব অন্য হাদিস ফরমান, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বান্দা বান্দির হায়াত আল্লাহ বাড়াই দে। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো ভাই আইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সময় কমে গেছে রে ভাইয়া। আমি রাত এগারোটার সময় শিলচর সোনাই ছাড়িয়া, স্বাধীন বাজার ছাড়িয়া, হসুদরং ছাড়িয়া মতিনগর গাঙ্গুলি রাত এগারোটায় আমার টাইম। এর কারণে সময় লস করছি না, বুঝতে পারছেন? একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা।